শুভ সকাল বন্ধুরা, শুভ মহা অষ্টমী। সকল বন্ধুদের শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আর এই যে সকাল সকাল উঠে গেছি, উঠে এখন আমরা একটা জায়গায় যাচ্ছি। দেখো সেজে গুজে বেরিয়ে গেছি, যাচ্ছি একটা জায়গায়। চলো আমরা নৈহাটি পার করে চলে এলাম। আমরা চলে এসেছি মেজবৌদির ঘরে, কটা জিনিস দিতে এসেছি, এই জন্য সকাল সকাল চলে এলাম। আবার চলে যাব, একটু পরেই বেরিয়ে যাব। ভালো আছো? চললাম, আসি। এই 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 আসছি। এটা আমাদের নবাঙ্কুরের গেট। এখন আবার বাড়ির দিকে যাচ্ছি। এখানে কপি বিক্রি করছে, অনেক সব জায়গায় গেলাম, অনেক দাম, অনেক দাম। আর এইখানে এই তিনটে নিলাম, তিনটে নিয়ে নিলাম আমরা, কেন ফুলকপি তো খেতেই হবে। ফুলকপি অষ্টমীর দিন ফুলকপির তরকারি না খেলে শান্তি লাগবে না। ছোলার ডাল, ফুলকপির তরকারি, তাই নিয়ে নিলাম। চলো বাড়িতে চলে এলাম, এসে আবার গায়ে জল দিলাম, কেননা ভীষণ ইয়ে লাগছিল, গরম লাগছিল, তাই একটু জল ঢেলে নিলাম। আর এদিকে সৌজিত, ছোটো মেয়ে বড় মেয়ের খাওয়া হয়ে গেল, টিফিন নিয়ে এসেছি, খেয়ে নিল। এবার আমি খাবো। আমাদের সেই মেঘনা মোড়ের দোকানে এখানে নিরামিষই কচুরি আর তরকারি করেছে, তাই নিয়ে এসেছিলাম, এখন আমিও খাবো। দেখো সোয়াবিন আলু দিয়ে মটর দিয়ে তরকারি করেছে, আর এই যে কচুরি আর এই একটা মিষ্টি নিয়ে খেয়ে নিই। ছোলার ডাল করছি, দেখো এখানে দিয়ে দিলাম জিরে, সব দিয়ে দিলাম। এইবার এর মধ্যে দেব আমি নারকোল। আমি মশলা টশলা দেবো না, কারণ আমার শরীরটা ভালো লাগছে না, এইভাবেই করে নেবো। খুব খারাপ লাগছে শরীরটা আমার। ছোলার ডালটা সেদ্ধ করা আছে।
কাজু কিশমিশও দিয়ে দিলাম নারকেলের সঙ্গে, একটু নুন দিয়ে দেবো, একটু হলুদও দিয়ে দিলাম সামান্য। ডালটা দিয়ে দেবো। ভালো হবে না আমি জানি, কিন্তু কিছু করার নেই, আমার ভালো লাগছে না আজকে। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম কটা, জল দেবো। দেখো ডালটা হয়ে গেছে, অর্ডিনারি করলাম। কি করব আমি, ভালো লাগছে না আজকে বন্ধুরা আমার, কেন এত ঠান্ডা লেগে গেছে, কি করে ঠান্ডা লাগলো সেই দিন মনে হয় ষষ্ঠীর দিন সেই দুবার তিনবার করে চান করেছি এত গরমের মধ্যে, আমার হচ্ছে ওর জন্য। তারপর রোদ্দুরটাও গায়ে লেগেছিলো, তার আগের দিন একটুখানি কেনাকাটা করতে গিয়েছিলাম, রোদ্দুরটাও লেগে গেছে। আর একদম শরীরে মানে কোনো শান্তি পাচ্ছি না। আজকে একটু গিয়েছিলাম কাঁচরাপাড়ায়, দরকার ছিল, আমার ভাইজিকে কটা জিনিস দিতে গেছিলাম, জামা, ভাইজির আমার মেজদার মেয়েকে ওর জন্য একটু কিনেছিলাম, তাই দিতে গিয়েছিলাম, ওই জন্য সাত সকালে চলে গেছি দিতে। তারপরে ফিরেছি, ফিরে এসে আর কাজ করছি, আর ভাল লাগছে না, খুবই মনে হচ্ছে ঘুমিয়ে থাকি এরকম মনে হচ্ছে। দেখো এখানে পাঁচফোড়ন দিয়ে দিলাম, তেজপাতা, শুকনো লঙ্কা, কপিটা ভাজবো। বৃষ্টি নেমে গেল বন্ধুরা, কল্যাণীতে প্রচুর বৃষ্টি হচ্ছে। মেয়েরা ফোন করে বললো, মেয়েরা বলতে ছোটো মেয়ে গেছে ঠাকুর দেখতে, এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে, দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে জগৎ জননী, তুমি মঙ্গল কালিনী। এটা একটু নুন দিয়ে হালকা করে সেদ্ধ করে নিয়েছি, ভাপিয়ে নিয়েছি। আলুটাও করে নিয়েছি, আলুটাও দিয়ে দিচ্ছি, বেশি ভাজবো না।
বলছি না, আজকে আমার ভালোই লাগছে না, সত্যি খুব খারাপ লাগছে আজকে। এর মধ্যে একটু নুন দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো। আমি কীভাবে রান্না করছি শুধু দেখো বন্ধুরা। আজকে আজকে আমার মন কিচ্ছু ভাল লাগছে না, গলা এত ব্যথা হচ্ছে যে বলার মতন না, এত ব্যথা হচ্ছে, নাকটা পুরো মানে জ্বালা দিচ্ছে আমার। রান্না শুধু দেখতে থাকো কীভাবে করি। টমেটোটা কুচিয়ে দিলাম, দেখো। যেহেতু লঙ্কার গুঁড়ো টুড়োগুলো একটু এঁঠো, তার জন্য ওটা দেওয়া হলো না। একটু জিরে দিলাম, একটু আদা কুচিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কা দিলাম, শুকনো লঙ্কা দিলাম। এই দিয়েই রান্না হচ্ছে ফুলকপির তরকারি। ফুলকপি তো গন্ধতেই মানুষ খেয়ে নেবে, ফুলকপির একটা আলাদাই গন্ধ এখন। দেখো কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো, তাহলে মাখো মাখো রান্না হবে। জানি না কীরকম হবে, একটু মিষ্টিও দিয়ে দিয়েছি বন্ধুরা। নাকটা একদম জ্বালা দিচ্ছে।
দেখো হয়ে গেল। এবার একটুখানি ঘি দিয়ে দেবো। ঘিটা একদম জমে গেছে, ঘিটা গলে যাক, ঘি দিয়ে নামিয়ে দেবো। একটু ছোলার ডালেও ঘি দেবো। দেখো লুচি ভাজা হয়ে গেছে, আমি বেলেছি, তোমার দাদাভাই ভেজেছে। কেন আমি আর পারছিলাম না বসতে, তাই বেলে বেলে দিলাম, ও ভেজেছে, ভালোই ভেজেছে। ছোলার ডাল দেখো একটু পাতলা করেছি বন্ধুরা, কেননা আমার বর না ভীষণ বাজে, মানে যদি কষা কষা মাংস করি রেগে যায়, মানে সব কিছুতেই সমস্যা। ঘাটো একটু ঘেটে লোককে ইয়ে বন্ধুদের দেখাও না, বন্ধুরা ভাবে তো সত্যি একদম পুরো জল। যাই হোক, পছন্দ যেটা করে সেটাই করেছি, সব কিছুতেই সমস্যা, বুঝছো? আর ওইদিকে তো ফুলকপি আলুর তরকারি উকি মারছে দেখো। বাহ! আর তোমরা দেখতেই পেয়েছো কি কি দিয়েছি, এমন কিচ্ছু জিনিস দিইনি এর মধ্যে। একটু রেডি হয়েছিলাম, সাজগুজ করলাম, রিলস বানাচ্ছিলাম, তারপরে একটু গেলাম খাবার আনতে আমার বরের সাথে গিয়ে, এই যে এখন এই ড্রেস ফ্রেস ছেড়ে ফেলবো। আর বড় মেয়ে গেছে ঠাকুর দেখতে, ছোটো মেয়ে চলে এসছে। আমি যাই না, আমি বাড়িতেই ছিলাম। তা চলো।